হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো Tapos payel সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমাকে দেখে বুঝতে পারছো আমিও ভালো আছি। আজকে ভিডিওটা স্টার্ট করলাম একদম ছাদ থেকেই। এখনও বেশি মানে বেলা হয়নি, বোধহয় আটটা বাজতে যাচ্ছে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি সাড়ে সাতটার সময়। কালকে উঠেছিলাম নটার দিক করে, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। আর নাইটিটা ছাদে দিতে এসেছিলাম, মানে কালকে শুকোয় না বলে মানে এমনি ব্যালকনিতে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, একটু একটু ইয়ে আছে বলে আমি জন্য একটু রোদে দিই, যেন ভাবলাম যে একবার তাহলে ছাদ থেকে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো এই দুদিনই তো একটু নিত্য নতুনভাবে তোমাদের শেয়ার করতে পারছি, video স্টার্ট বলো সব কিছু দেখানো। ওখানে গেলে তো আবার সেই একই জিনিস একই সব কিছু তোমরা ডেলি রুটিন দেখতে পাবে যেমন দেখতে পাও। তো ভাবলাম ছাদ থেকেই করি। দেখো কি সুন্দর লাগছে সকালটা, পুরো এখনও মানে অতটা ইয়ে হচ্ছে না, মানে একটু তবু নিস্তব্ধ আছে। আর যত বেলা হবে তত এখানে গাড়ি ঘোড়া বাড়বে, তত বেশি হই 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 হই, মানে সারা দিন সারা রাতও বলতে পারো। আমার দিদিদের এখানে সারা রাতই মানে গাড়ি যাচ্ছে, কেন একদম মেন রোড না, যেই কারণে রাত্রিরে লরি সবই যাচ্ছে। আমার তো পরশু দিনের রাত্রিরে ঘুমই হয় না, খালি গাড়ির আওয়াজে ঘুম ভেঙে গেছিলো। আজকে মানে কালকে তো যদি আবার তবু একটু ভালো ঘুমোতে পেরেছি, মানে আজকে যে ঘুম থেকে উঠলাম। তো এই হচ্ছে ব্যাপার, সুন্দর লাগছে। আর এখানে সব পাখির ডাক দারুণ লাগছে। আর একদম হালকা হালকা একটা মিষ্টি রোদ উঠেছে, ওই কারণে আরো ভালো লাগছে। আজকে বাড়ি চলে যাব, দেখতে দেখতে দুটো দিন কোথা দিয়ে যে চলে গেল বুঝতেই পারলাম না। তো এখনো চা খাইনি, দিদি বলছিল চাটা করে দে, আমি বলছি দাঁড়া একটুখানি পরে করবি, এই তো আমি উঠলাম, ওরা একটু ওরাও উঠুক, একসাথেই সবাই মিলে খাবো। তো বলছে আমার বোনদের কথা একসাথে খেতে যাসনি, ওদের খেতে গেলে এখন সে দশটা এগারোটা, কারণ ওরা ঘুমতে উঠবে। আমরা ভেবেছিলাম সকালবেলা চলে যাবো, কিন্তু এত সকালবেলা দিদি বললো যেতে পারবি না, একটু বেলা করে বেরোবি, একটু বেলা করেই বেরোবো, মানে ওই বারোটা সাড়ে বারোটার সময় করে আমরা বাড়ি চলে যাবো। বাড়িতে গেলে তো সেই একই আবার দিন, একই রুটিন, একই সব কিছু। এই যাচ্ছে, আবার কবে আসবো জানি না, দেখা যাক। আমি তো বলেইছিলাম তোমাদের যে আমি অনেক বছর পর এলাম, বোধহয় সাত সাত বছর পর এলাম, সেই বোনপোর ভাতে এসেছিলাম, বিয়ের পরও ফার্স্ট ধরো। আর তখনও যে এসেছিলাম সাত বছর আগে, তখনও একটু ছোটো মতনই ছিলাম, মানে এতটাও আর কি এ হয়নি। তো এবারে তো আবার পুরো মানে বিয়ের পর এলাম, আর তোমাদের দাদা ভাইকেও নিয়ে এলাম। তোমাদের দাদা ভাই ফার্স্ট টাইম এলো, ও কোনোদিন দেখে না, ওর এখানে এসে খুবই ভালো লাগছে। আবার বিশেষ করে জামাইবাবু আছে, একটা সঙ্গী পেয়ে গেছে, ওই কারণে ওর ভালো লাগছে, না হলে হয়তো ভালো লাগতো না। এইখানে দেখো গাছে কত পাখির ডাক, পাখিগুলো ডাকছে, আর একটা দারুণ মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে গাছের পাতা নড়ছে। তো আমার দিদিদের এখানে সবসময়তেই হাওয়া, কেন এখানে বেশি বাগান মাঠ তো এই কারণে। তো শীতকাল বলে তাই, গরমকালেও নাকি প্রচুর হাওয়া। তো চলো অনেকক্ষণ বকবক করলুম, আবার পরে তোমার সাথে কথা হচ্ছে। ভাবলাম যে আজকে ভিডিওর এন্ট্রিটা ছাদ থেকেই দিয়ে, ওই জন্য দিলাম। চলো আবার পরে দেখা হচ্ছে। এদিকে আমার দিদি এখন চা বসিয়ে দিয়েছে, এখন আমি আর ওই উঠেছি, তারপর সবাই ঘুমোচ্ছে বল।
হ্যাঁ,
আমি উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি। এদিকে দেখো, এদিক থেকেও দেখা যাচ্ছে সব। ও এটা পেয়ারা গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা গাছ। আর এখান থেকে তো ওদের বাড়িটাই দেখা যাচ্ছে।
ওইদিকে তো আরো বাড়ি আছে।
বন্ধুরা দেখো, এখানে নিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাই এখন চা। চলো দিদি করে দিল, চা খাওয়া হবে। ওই চা নিয়ে এসেছি, চা। তুমি চা খাবে? হ্যাঁ না, মুখ ধুনি?
মুখ ধুইনি তো?
যাও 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 যাও, মুখ ধুয়ে যাও। তাহলে কোথায় রাখবো? এখানে রেখে যাবো? ওরা আসে। তো দেখো আমি আর আমার দিদি এখন বসে বসে চা খাচ্ছি, কেন এখনো কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে।
তোমরাও চলে এসো।
তোমরাও চলে আসো আমাদের সাথে একসাথে চা খেয়ে নেবে। ওই জানিস, এই কাপটা আমি তোকে বলছিলাম না যে হয়তো বড় চা তো খাবো না, তো তুই কালকে বলছিস তুই যতটা খাবি খা, চুমুর মাঝে দেখি শেষ হয়ে গেছে। আমি কাপটা দেখছি না, মোটা সোটা, ভেতরটা এইটুকুনি জায়গা।
চারটে যেন মাকে দুটো দিচ্ছি, আমি দুটো রেখে দিয়েছি।
কাপটা এগুলো ভালো লাগছে বল।
ডিজাইনগুলো
হ্যাঁ, আমার আবার কাপ কিনলে না মানে একটা ডিজাইন দেখে কিনবে ইউনিক টাইপের, যাতে লোকের দেখলে ভালো লাগে। আর আমার ঘরে
আমরা খালি কাপ, ব্যাগ,
ওই জানিস আগে মেলায় গেলে কোথায় এটা ওটা কিন্তু, এখন মেলায় গেলে না খালি চামচ, কোথায় কাপ পেলে দেবো।
চামচ না আমার আগা গড়ায়।
তারপর বলবে তুই কি সংসারী হয়ে গেছিস নাকি পুরোপুরি?
তারপর দেবো
তুই সংসারী হয়ে গেছিস?
পান দিতে পারে।
হ্যাঁ।
ভালো লাগে সংসার জিনিস কিনতে। আমারও হাতা খুন্তি
এখন ছাদে চলে এসছি আবার। আমার দিদি এখানে জামা প্যান্ট মেলতে এসছে, তো ওর কাচাকুচি হয়ে গেল। কত সুখের কাছা, ওয়াশিং মেশিনে দিয়ে কাঁচা হয়ে গেল, একদম বার করে নিয়ে মেলতে চলে এলো। আমরাই আজকে দুজনে একটু বক বক করছি, এখনো সবাই ঘুমোচ্ছে বল।
হ্যাঁ, ওরা সব সারা রাত জেগেছে তো, ওই জন্য ওরা ঘুমাচ্ছে।
এইখানে ওরা মানে অনেক সারা রাত ধরে অনেক কাজকর্ম করেছে, তারপর ওই জন্য ঘুমোচ্ছে,
হ্যাঁ, আমরা সব ঘুমিয়েছি রাত্রিরে।
তাই না বল?
হ্যাঁ, এই দেখ কালকে পেছনে দেখ সেই মোমোতে দেখ সব উঠে গেছে।
হ্যাঁ, মোমোতে তো ছেলের যে রকমটা কালকে হয়েছে, প্রথমে তো চাটনিটা
এই কালকে একটা কোয়েল video চালিয়েছে, বলছে দিদি তোর ছেলে এরকম। আরে এত খচ্চর মেয়ে, দেখ ভূতের ফটো দেখাবে না আমার ছেলেকে, আর ভয়তে ঘুমিয়ে গেছে।
আর ভয় দিয়ে ঘুমিয়ে পড়েছে। শোন না, প্রথমে তো চাটনিটা ও নিয়েছে জানিস, খেয়েছে যেমন মোমোতে চাটনি দেয়। ও লোকটাকে বলেছে আমাকে আর একটু চাটনি দাও, চাটনিটা ভালো লেগেছে, কিন্তু চাটনিটা না প্রচুর ঝাল ছিল, আমরাই খেতে পারছি না, ও আবার নিয়েছে।
লঙ্কার তো তো চারপাশে দেখ পাইপ গুলো দিয়ে করে দাও।
হ্যাঁ, ওয়াই ওয়াই উল্টে ইয়ে হয়ে গেল। দিয়ে আবার নিয়েছে তো, নেওয়ার পরে যখনই ও মানে ওইটা খেয়েছে, মানে সবটাই খেয়ে নিয়েছে, খাওয়ার পর বলছে ও বাবা গো আমি মরে গেলাম গো, কি ঝাল কি ঝাল।
হ্যাঁ হ্যাঁ,
আর মোমোর দোকানের লোকগুলো যারা মোমো তৈরি করছে ওরা হেসে হেসে ওই পেট ব্যথা হয়ে যাবে। দিয়েই না এবার উষা মোমোটা কি করেছে, স্যুপটা রে পুরো গরম বলে না আমরা রেখে দিয়েছি, জানছি মোমোটা খাওয়ালো তখন স্যুপটা খাবো।
আচ্ছা,
এবার না ও দুটো হাতকে মোমোটাকে ধরে আছে উষা, বোনপো লাফাচ্ছে, ওকে বলছে তুই দাঁড়া ঠান্ডা হয় তোকে দিচ্ছি, ও শুনবে না তোর ছেলে জানিস তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার পড়তে গেছে, উষার হাতে মোমোটা ছিল, তাই স্যুপটা দুটোকে নিয়ে বসে পড়েছে। বলছে ভাগ্যিস তুই একটা তো বসেছিস না, এই স্যুপটা উল্টে যেত। দিয়ে আর মোমোর দোকানে যে কজন ছিল হেসে হেসে পেট ব্যথা গেছে। আর জামাইবাবু কি করবে বুঝতেই পারছে না। তুই এটা খা, সাদা মতো চার একটা সস থাকে না, ওইটা খাবে না, ওকে জল দিচ্ছে, ও জলটাও খাবে না।
রায়তা।
লাস্টে আবার সে পেছনটাকে জল দিয়ে পরিষ্কার করিয়ে দিল। দিয়ে বলছে তখনও লাফাচ্ছে জানিস, আবার মোমো খাবে। উষা বলছে একদম চানিয়ে নিবি না তুই, তুই আবার না নরম করবি।
ও মোমো খেতে কি
তো এখানে দেখতে পেলে আমি আর দিদি মানে কি বকান বকছিলাম। তারপরে দেখো এখানে চলে এসেছে দুটো টিয়া পাখি। তো তোমার দাদাভাইকে বলছি টিয়া পাখিটা একটু জুম করো। তো প্রথমে গাছে ছিল, তারপরে গাছ থেকে উড়ে গিয়ে আবার এদের ছাদে আর কি বসে পড়েছে। ধান আর কি ধান দিয়েছিল, ওই ধানের ওপরে। বেশ ভালো লাগছিলো। আর এখানে কত টিয়া পাখি, প্রথমে আমি বুঝতে পারিনি যেগুলো টিয়া পাখি, এই এই গাছে বসেছিল প্রথমে, তারপরে ওখানে উড়ে চলে গেছে। আর তোমার দাদাভাই এই ভিডিওটা করেছে। তো ও ছাদে গেছিলো, ও কি video এডিটিং করছিলো, তো দুজনে বক বক করছিলাম।
মুড়ি নিয়ে চলে এসেছি। তো আমি আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের মুড়ি, তো দুজনের মুড়ি নিয়ে চলে এসেছি। এখন খেয়ে নেবো, কেন সাড়ে দশটা বাজে যাচ্ছে। আর এখানে ওকে খেতে বলছি, ও এখন এখানে ফ্রি ফায়ার খেলছে। এই দেখো খালি, চলো খেয়ে নি।
তো বন্ধুরা দেখো, এ এত বাজে ছেলে, এ মুড়ি পর্যন্ত খায় না। মুড়ি খেতে গেলে এর বেজার, কিন্তু এদিকে জল খেয়ে খেয়ে পেট ভর্তি হচ্ছে। আর তুই খাবি না, খাবি না, হ্যাঁ জল বার কর, তুই খাবি, তুই মুড়িটা খাবি, হ্যাঁ কি না বল।
তো তারপর ছাদ থেকে এসে দেখতেই তো পেলে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে আমার দিদি বললো তুই আগে তাড়াতাড়ি চানটা করে নে, তারপরে একে একে সবাই চান করবো, কেন আজকে বাড়ি যাবো ওই কারণে। আর এদিকে আমি ভয়েসটা কেন দিচ্ছিলাম বলো তো, মানে এই যে ডয়ার সিস্টেম জানলাগুলো ওই লোকগুলো বসাচ্ছে, মিস্ত্রি এসেছিলো, তো প্রচুর মেশিনের আওয়াজ হচ্ছিলো, ওই কারণে আমি আর কথা বলিনি, ওই জন্য পরে ভয়েসটা অ্যাড করছি। তো এখানে আমার চান is done.
দেখো কি অবস্থা দেখো। তো এই ঘরে কালকে আমার দিদিরা সবাই শুয়েছিল, ওই জন্য এইভাবে শুয়েছিল। এখনো পর্যন্ত গুছানো হয়নি, ওই ঘরটা আমি গুছিয়ে দিয়েছিলাম, সব ছড়িয়ে ময়রে রেখে দিয়েছে, কখন গুছোবে কে জানে। আর এই হচ্ছে বাইরের ভিউটা, দেখো কত কাঠ দেখো। আজকে আর ফুল ফোটেনি ওই গাছটাতে, ফুল ফুটছে, কে তুলে নিচ্ছে দেখি। নতুন মা কি করছে। এই তোরা কি করছো গো তোমরা? রান্না হয়ে গেছে? একটু পরে খাচ্ছি, আর ভিডিও করছি দাঁড়াও। এদিকে এদিকে এখন রান্না করতেই ব্যস্ত মানুষ, এখানে ভাত হচ্ছে। যা আওয়াজ হচ্ছে কিচ্ছু, যা আওয়াজ হচ্ছে কিচ্ছু দেওয়া যাবে না বল, সব পরে ভয়েস দিতে হবে। ঘ্যার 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 করে আওয়াজ হচ্ছে।
তার ভিডিওটা তারা করবি।
এঁচোড় দেখো, আমার দিদি এখন ব্যস্ত মানুষ, এঁচোড়ের তরকারি করছে।
হুম, কে কে খাবেন চলে আসুন।
কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো, মগরায় আসতে হবে তার জন্য, কাছে পিঠে নয় অনেক দূরে। মগরায় যদি কেউ দেখে থাকো তাহলে চলে আসো তাড়াতাড়ি করে, বল এখান থেকে যদি কেউ দেখো তাহলে তাড়াতাড়ি চলে আসো। আর এখানে ভাত চাপতে দিয়েছে, এইখানে আবার ভাত নামতেছিস কেন রে?
এটা একটু গলা গলা করে খাবার।
ও দেখতে পেলে নতুন মা এখন ব্যস্ত, দিদিও ব্যস্ত, সব রান্না করছে। তো ওদিক থেকে দেখাচ্ছে, ওই দেখো ওই জানালাতে। তো চলো এদিকে তো আমার চানও হয়ে গেছে, সব ব্যাগ ফ্যাগ গুছালাম এইসবে, আর কি কি আছে নিয়ে নেবো। আমার চানটা আমি আগেই করে নিয়েছি, করে একদম নাইটিটা ছাদে দিয়ে এসেছি, যতক্ষণ বেরোতে করতে নাইটিটা মোটামুটি শুকিয়ে যাবে। তো চলো ওদিকে এখন আমার বোনপোকে আমার দিদি এখন খাওয়াচ্ছে, খেতেই চাইছে না। আর এইখানে তুই যাবি, তোমাদের তো দেখানো হয় না, আমার দিদিদের ডয়ার সিস্টেম জানলাগুলো বসিয়ে দিয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই দেখো সব বসানো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছাপা ছাপা ডিজাইনটা আছে বলে ফুলের আর কি পাতার ডিজাইনটা ওই জন্য বেশি ভালো লাগছে, নাহলে অনেকে সাদা বসাই কোনো ডিজাইন থাকে না, এটা ডিজাইন করেছে বলে বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলবে।
সব জানলা লাগানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম একটু। আর এদিকে আমার বোন এতক্ষণ ধরে খাচ্ছিলো, আমার দিদি খাওয়াচ্ছিলো, এখন চলে গেছে, এখন সব ফাঁকা। আমাদের সব ব্যাগ গুছিয়ে নিচ্ছি ডান, ওদিকে যেগুলো পরে এসেছি সেগুলো পরেই যাবো, সব গুছিয়ে নিয়েছি, আর কিছু নেই। চলো আবার পরে কথা হচ্ছে।
এখানে দেখো এখন দিদি ভাত বেড়ে দিয়েছে সবাইকে, এখানে এখন বাড়ছে। এখানে এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, এদিকে শাক, চাটনি সবই আছে।
তো এঁচোড় চিংড়ি করেছিল, আর এদিকে মাছও করেছিল, শাক চাটনিটা আমি খাইনি। এদিকে এখন সবাই নতুন মার আশা দিদি মিলে দুজনে মিলে এখন বেড়ে দিচ্ছে।
চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার রেডি হব, আবার বেরোতে হবে। দুদিন কেটে গেল আসবো আসবো করে। হ্যাঁ তো বন্ধুরা দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি, তো এবার আমরা বাড়ি যাব। তো ইস ডান, তো একদম সিম্পল একটু সাজলাম। তো কেমন লাগছে বলবে, যেটা পরেছি সেটা পরেই চলে যাচ্ছি। আবার কে চুড়িদার চুড়িদার পরবে, জিন্সটা আমি পরে নিয়েছি, কারণ টেনে ফেনে উঠতে সুবিধা। আর এখানে সবাই ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করছে, একটু আওয়াজ হবে। আর আজকে আমার এই নখটা না ভেঙে গেছে। হ্যাঁ চলো নতুন মা আসো একটু ক্যামেরার সামনে। তো এটা আমার নতুন মা চলে যাচ্ছি।
এই আমি পাগলি মতন তো
কোথায় পাগলি, ভালোই তো লাগছে। তো দেখো
আবার আসবি?
আমার বোন এখন চলে এসছে ক্যামেরাটা দেখতে। তো আবার আসবো, তুমি যাবে? হ্যাঁ ঠিক আছে, ও কেন যাবে না, তুই কে বলার?
ওকে। একদম যাবে না।
এখানে তাহলে আমাকে কাটতেই হবে, কিছু করার নেই। আবার গাল ফাল লাল করে ফেলেছি দেখেছো। চলো।
তুই করিস নি, আর তোকে মেরে করে দিচ্ছি।
ও আমি দেখো এইটা এইটা করেছি, আরো কত করেছে। চলো টাটা, আবার বেরিয়ে কথা হচ্ছে। চলো একটু দিদিদার দেখে দিই, দিদিদার মনটা না খারাপ হয়ে গেছে। দিদির বলছে তোরা এসেছিলিস বেশ ভালো লাগছিলো। ওরমই হয়, কেউ এলে দেখবে ওরকমই হয়, শুধু ওর ক্ষেত্রে না আমাদের ক্ষেত্রেও হয়। তো চলো সব ক্যাচার ম্যাচার করছে, চলো দেখো এখানে আমার দিদি এখন মিচি মিচি কান্নার ঢং করছে। বল তোর খারাপ লাগছে আমরা চলে যাচ্ছি?
না না, আমার আনন্দ হচ্ছে।
বনপা তোর কি মনে হয়, তোর কেমন লাগছে আমরা চলে যাচ্ছি? মন খারাপ? ভালো লাগছে না কেন?
আহা গো, সেটা বেশ এই
কত আনন্দ ছিল গো যে আমরা আসবো আসবো, চলে যাচ্ছি বলে মনটা খারাপ হয়ে গেছে।
সত্যি করে পায়লা আসবে পায়লা আসবে করছিল হচ্ছে
ঠিক আমাকে একটা চুমু দিয়ে দাও, দাও। আহ দেখেছো আমার বোন পর মনটা খারাপ হয়ে গেছে গো।
নিচে দোকানে।
চলো তোমাকে একটু আদর করে দিই। আচ্ছা দিদি টাটা, বিশ্বকর্মা তাঁত পুজোর সময় যাবি তখন আবার দেখা হবে।
হুম, আমি এখন আগে থাকতে এখন বুক করবো না, আমার আবার কারেন্টে চার্জ চলে যাবে।
হ্যাঁ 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 তোদের আবার কারেন্টের চার্জ চলে যাবে তো।
তো এদিকে দেখো নিচে নেমে চলে এসেছি, এখানে টোটো দাঁড়িয়ে আছে, খালি উঠবো আর যাবো। আর এদিকে আমার বোনপোর তো পুরো মানে কী বলবো কাঁদু কাঁদু মুখ হয়ে গেছিলো। চলো আর কিছু করার নেই, যেতে তো হবেই।
একাই চালাচ্ছি আসছি।
টাটা টাটা।
ওই আমাকে দাঁড়িয়ে রাখবে তো?
দেখা দেখা যাবে।
Hello ভাই,
টাটা। যতক্ষণ না নতুন মায়ের চোখে আসা ততক্ষণ দেখেই যাবে।
তো ওইটাই আর কি দেখছিলাম। তো যতক্ষণ আর কি টোটোটা যাচ্ছিলো, নতুন মা দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে তাকিয়েই ছিল, যখন মানে টোটোটা আর কি যতক্ষণ দেখা যাচ্ছিলো। তারপরে আবার ওরা চলে গেল, আড়াল পড়ে গেল। আর এদিকে দেখো কত মাঠ, আর দেখো খালি ওই জন্য তোমাদের সবটা একটু শেয়ার করলাম। আর এখন রাস্তা দেখো এত লং রাস্তা, শেষ হওয়ার নামই নিচ্ছে না। আর এখানে দেখো আমি বসে আছি, টোটোতে যেতে যেতে তো ঘুম পেয়ে যাচ্ছিলো, কেন খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে পড়েছি, একটুকু রেস্ট নেওয়া হয়নি। আমি তো মানে চোখ বুজিয়ে ঘুমে ঘুমে আসছিলাম, কী আর বলবো তোমাদের। তো এইখানে দেখো বসে আছি ঝিমে, যেন ভালোই লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাবো, গিয়ে একটু রেস্ট নেবো, এরকম ব্যাপার। তো এদিকে মনটাও খারাপ লাগছে কেন ওদেরকে ছেড়ে চলে আসছি, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো চলে এসেছি এখন স্টেশনে। তো তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে, এদিকে আমরা তিনজনে একটু আগে আগেই স্টেশনে এলাম। তো এখানে স্টেশনে এসে আমার বোন আবার বিস্কুট কিনছে, বলছে দাঁড়া আমার মায়ের জন্য বিস্কুট কিনি। তারপর তোমার দাদাভাই দুটো কেক কিনলো, একটা স্টেশনে বসে আমরা সবাই মিলে খেলাম আর একটা নিয়ে এসেছি। তো তো ঠিক টাইমেই এসেছি আমরা, কেন ট্রেনের খবরও হয়ে গেছে, এবার ট্রেন আর কি আসবে। আর আমরা এমনিতেও ট্রেনের লোকেশান দেখতে দেখতেই আসছিলাম যে ট্রেনটা কোথায় আছে, ফোনে দেখছিলাম ওই কারণেই। তো এই ট্রেনটা না পেলে এখন সেই ছটায় ট্রেন ছিল, নাহলে আরও রাত হয়ে যেত। আর টোটোলাটাও বলতে নেই, অনেক জোরই নিয়ে এসেছে যাতে আমরা ট্রেনটা পাই।
আমাদের আমরা একটা কেক কিনলাম, এখন বসে বসে কেক খাচ্ছি। এই সবে ট্রেনের খবর হয়েছে, ঠিক টাইমে এসছে বল, একদম পারফেক্ট টাইমে। আর একটা আছে তারপরে জন্য রেখে দিয়েছি, এসে খাবে।
তুই দুটো গিলে নিয়েছিস?
হ্যাঁ আবার কি জলটাই নেই,
কয় তাপস
আসে না, ভালো লাগছে বেশ জায়গাটা ভালো ফাঁকা ফাঁকা।
পেছনে পুরো একদম দেখ পুরো মাঠ আর মাঠ।
আমি দেখিনি নাকি?
আমি এদেরকে দেখাচ্ছি ভাই, তোকে আমি দেখাইনি। তো এদিকে দেখো ট্রেন ছেড়েও দিল, এখন চলে যাচ্ছি। আর কি হবে, একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কেন তোমাদের তো বলেছিলাম আমি ট্রেনে অনেক বছর পর ট্রেনে চাইলাম, ওই জন্য একটু ভিডিওটা আর কি তোমাদের শেয়ার করলাম। এইটা হচ্ছে পান্ডুয়া ঢুকছে, তো পান্ডুয়ায় চলে এলাম। তো আর কিছুক্ষণ তারপরে নেমে পড়বো বেগমপুর। তারপরে চলো একটা জিনিস দেখা। তো এখানে এসে দেখছি আমাদের হাটতলাতে এখানে এখন সেই বাড়ির সেই কালী ঠাকুর হয়েছে, আর এখানে সবাই আর কি শিব ঠাকুরের সব আর কি খেলা দেখাচ্ছে। এখানে আগুন ফাগুন যাইলে ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি, আমরা দেখছি তোমাদের দেখাবো তা কখনো হয়। তো এটা দেখতে দেখতে আবার আমরা সব বাড়ি চলে এলাম, আমরা সবাই মিলেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, বেশ ভালো করছিলো। ওই জন্য ভাবলাম তোমাদের একটু দেখার। এখানে দেখো গোল করে আগুন দিয়েছে, তারপরে মাথা দিয়ে আগুন জ্বালাচ্ছে, হেবি সুন্দর করছিলো। আর এখানে সব কঙ্কালের আর কি মুন্ডু দেখতেই পাচ্ছ। সারা রাস্তাটা ভালো লাগছিলো না, তারপরে এইখানে এইটা দেখে একটু মনটা ভালো লাগলো। কেন বুঝতেই পারছো, দুদিন আড়াই দিন ছিলাম দিদির বাড়ি, তো দিদিদেরও মন খারাপ, এসেই দিদিদের আবার ফোন করে দিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার।
অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, এসে আর ভিডিওটা করা হয়নি। একটু আসতে করো। আর এসেছি তোমার তখন হচ্ছে ছটার দিক করে, শোনো না আসতে করে শোনো, ছটার দিক করে এসেছি। এখন বাজে সাড়ে আটটা। এতক্ষণ বসে বসে রেস্ট নিচ্ছিলাম, কেন বললামই তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর অত রাস্তা জার্নি করে এসেছি, আর ভাল লাগে না। আর তো দাদাভাই ছিল, চলে গেছে বাড়ি, আমি যাইনি কেন আমি মায়ের কাছে দুদিন এখন একটু রেস্ট নিয়ে নিই, নাহলে ওখানে তো গেছি আবার ছটার সময় উঠতে হবে। কেন দিদি বাড়িতে ঘুমটা আমার ঠিক করে হয় না, কেন বললাম না প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছিলো সারা রাত। এমনি সব কিছুই ভালো হয়েছে, খালি ঘুমটাই যে একটু ভালো হয়নি, এই যা। তো এই হচ্ছে ব্যাপার। যাবো যাবো দেখো গিয়ে আবার ঘুরে চলে এলাম। তোমাদের কেমন লাগলো এই কদিনের দু তিন দিনের video আমার দিদির বাড়ির অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ঘুম পেয়েছে, খেয়ে শুয়ে পড়বো, আর ভাল লাগছে না। তো কালকে আজকে তো দেখতে দেখতে শনিবার হয়ে গেল, কালকে আবার রবিবার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব, ও বিস্কুট আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো, আর রিলস দেখতে হলে ইনস্টাগ্রামে চলে যেতে হবে আমার, ওখানে গেলে আমার সব রিলস দেখতে পাবে। চলো সবাইকে গুড নাইট, টাটা। আর বেশি বক বক করবো না, সবাইকে বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে।